গত কয়েকদিন আগে সোফা অর্ডার দিয়ে এসেছিলাম, তো আজকে সোফাটা ডেলিভারি দেওয়ার ডেট, সেজন্য ভাবলাম যে সোফা আনার আগে ড্রয়িং রুমে জানালাটা একটু পরিষ্কার করে ফেলি, কারণ সোফা আনার পরে পরিষ্কার করতে গেলে সোফায় ময়লা পড়তে পারে। আমি পর্দাটা খুলে এরপরে একটা রঙের ব্রাশ দিয়ে জানলার যে নেটটা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। ব্রাশ দিয়ে পরিষ্কার করলে নেটটা খুব ভালো পরিষ্কার হয়। এরই মাঝে খালা চলে এসেছে, খালা এসে পর্দাটা ধুয়ে দিবে। তো আমি একটা শুকনা ন্যাকড়া দিয়ে প্রথমে জানলাটা মুছে নিচ্ছি, গ্রিলগুলোও মুছে নিচ্ছি। এরপরে আমি ন্যাকড়াটা ভিজিয়ে এরপরে ভেজা ন্যাকড়া দিয়ে মুছবো। মাঝে মাঝে খালাকে দিয়ে জানলাগুলো পরিষ্কার করাই, কিন্তু নিজের কাজ নিজে করা আর অন্যকে দিয়ে করানোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমার ড্রয়িং রুমটা এতদিন ফাঁকা ছিল, আমি ইচ্ছে করে সোফাটা নেইনি, কারণ আমার বাচ্চারা বাসায় সাইকেল চালায়, স্কুটার চালায়, খেলাধুলা করে, তো বাচ্চাদের খেলার স্পেসটা নষ্ট করতে চাইনি। তো এখন দেখলাম যে না, সোফা না কিনলেই নয়, কেউ আসলে বসানোটা খুব অসুবিধা হয়ে যায়, সবাইকে তো আর বেডরুমে নেওয়া যায় না। এরপর আমি একটা ফুলের ঝাড়ু দিয়ে ঘড়িটা, ওয়ালমেটটা এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম যেহেতু ধরেছি সবকিছুই ক্লিন করে ফেলি। এরপরে আমি রান্নায় চলে এসেছি। আমি আজকে এখানে রোস্ট করব আর পোলাও করব। শর্টকাটে রোস্ট পোলাও রান্না করে ফেলবো, আর তেমন কিছুই করব না। তো আমি এক চুলায় তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আগে পেঁয়াজ বেরেস্তা করব, আর অপর চুলায় আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওর জন্য প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, এরপরে কিছু গরম মশলা দিয়েছি আস্ত, এরপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে এরপরে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। চালটা আসলে যত ভাজা হবে পোলাওটা ততই ঝরঝরে হবে। আর এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে গেছে, এখন আমি সেটা তুলে রাখবো। সেই তেলে এখন আমি মুরগিটা ভেজে নিব। আমি মুরগিটা আগেই লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো একে একে আমি সবগুলো মুরগির পিস ভেজে নিয়েছি। এরপর আমি সেই তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে তেলটা একটু বেশি হয়ে গিয়েছে, সেজন্য আমি তেলটা চামচ দিয়ে তুলে রাখছিলাম। অপর চুলায় আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। আমি এখানে দেড় গ্লাস চাল নিয়েছিলাম, সেজন্য তিন গ্লাস পানি দিতে হবে, কিন্তু আমি তিন গ্লাস পুরোপুরি দিব না, আমি আড়াই গ্লাস পানি দিব। আর এদিকে আমি রোস্টের জন্য যে এই পেঁয়াজটা ভেজে নিয়েছি সেটার মধ্যে আমি এখন আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিব বাদাম বাটা আর টক দই। এরপরে আমি সেটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। গরম মশলা এখানে আমি দিয়েছি লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর রাঁধুনি রোস্ট মশলা। এরপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে এরপর আমি চিকেনটা দিয়ে দিব। দিয়ে চিকেনটা সহ কিছুক্ষণ কষিয়ে নিব। আর অপর চুলা আমি যে পোলাওটাতে পানি দিয়েছিলাম, পানি আর চালটা যখন সমান সমান হয়ে আসবে তখন আমি পোলাওটা চুলা থেকে নামিয়ে রাখবো। আমি এখানে কোনো দমে বসাবো না, আমি জাস্ট চুলা থেকে নামিয়ে রেখে দিব। এদিকে আমার রোস্টটাও রান্না হয়ে গিয়েছে, আর আমি একটু সালাদও কেটে নিয়েছি। এটা হচ্ছে রাতের বেলা সোফা নিয়ে এসেছে, ওনারাই সোফাটা সেট করে দিয়ে যাবে। তো আমি সোফাটা নিয়েছি নাভানা থেকে, সিম্পলের মধ্যে একটা সোফা নিয়েছি, আমাদের সিম্পলই পছন্দ। সোফাটা যেহেতু একটু ডিপ কালার, তো সেজন্য আমি ফোমের কাভারের কালারটা চয়েস করেছি লাইট কালারের মধ্যে। তো সোফাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।